এবার ভোট ময়দানে ভিনেশ ফোগাত। হরিয়ানা বিধানসভা নির্বাচনে কংগ্রেসের হয়ে প্রার্থী হলেন তিনি। ভিনেশের বিরুদ্ধে আরও এক কুস্তিগীরকে ময়দানে নামিয়েছে বিজেপি। মাত দিতে পারবেন ভিনেশ? উত্তর মিলবে আটই অক্টোবর।
কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিলেন কুস্তিগির ভিনেশ ফোগাট। হরিয়ানার বিধানসভা নির্বাচনে জুলানা আসন থেকে বিজেপির বিরুদ্ধে লড়বেন তিনি। শ্লীলতাহানির অভিযোগে কুস্তি ফেডারেশনের তৎকালীন সভাপতি প্রাক্তন সাংসদ ব্রিজভূষণ সিংয়ের বিরুদ্ধে দীর্ঘদিন আন্দোলনে সামিল ছিলেন ভিনেশ। সম্প্রতি আরেক কুস্তিগির বজরং পুনিয়াকে সঙ্গে নিয়ে যোগ দিয়েছেন কংগ্রেসে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে যান দুই কুস্তিগির। সেখান থেকে কংগ্রেসের সদর দপ্তরে যান তারা। সেখান থেকে আকবর রোডে কংগ্রেসের সদর দপ্তরে যান তারা। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেন ভিনেশ এবং বজরং। রাহুলের সঙ্গে বৈঠকের পরই তাঁদের কংগ্রেসে যোগদানের বিষয়টি নিশ্চিত হয়ে যায়। ব্রিজভূষণের বিরুদ্ধে আন্দোলনের সময় থেকেই ভিনেশ এবং বজরং বিজেপি বিরোধী মুখ হিসেবে উঠে এসেছিলেন। আগামী পাঁচই অক্টোবর হরিয়ানাতে বিধানসভা নির্বাচন। আটই অক্টোবর ফলাফল ঘোষণা হলেই স্পষ্ট হয়ে যাবে রাজনীতির আখড়ায় মানুষের সমর্থন ভিনেশদের সঙ্গে আছে কিনা। News time.